মাওলানা ভাসানীর জন্মদিন এবং মৃত্যুবার্ষিকীর দিনটাকে রাষ্ট্রীয় পর্যায়ে কর্মসূচি গ্রহণ করা। আমাদের দীর্ঘ আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, আমাদের মুক্তিযুদ্ধ এবং এই জাতি রাষ্ট্র গঠনে যার এককভাবে সবচেয়ে বড় ভূমিকা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো আগামীকাল মজলুম জনতা মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মহান নেতার জন্মদিন এবং মৃত্যুবার্ষিকী এখনো পর্যন্ত রাষ্ট্রীয় উদ্যোগে আমরা কোনো কর্মসূচি দেখতে পাই না। আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের উচিত হবে অবিলম্বে মাওলানা ভাসানীর জন্মদিন এবং মৃত্যুবার্ষিকীর দিনটাকে রাষ্ট্রীয় পর্যায়ে কর্মসূচি গ্রহণ করা এবং আগামীকাল মাওলানার এই মৃত্যুবার্ষিকীতে রাষ্ট্রীয় পর্যায়ে সেখানে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মজলুম জননেতার প্রতি রাষ্ট্র বা আমাদের ১৮ কোটি জনগণের পক্ষে সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করা। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দিক থেকে আগামীকাল আমরা সকাল ১০টায় সন্তোষে, টাঙ্গাইলের সন্তোষে মাওলানার মাজারে আমরা ১০টায় পুষ্পস্তবক অর্পণ করব এবং আমরা তার প্রতি শ্রদ্ধা জানাবো। এরপরে আগামীকাল বিকাল ৩টায় টাঙ্গাইল শহীদ মিনার চত্বরে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে সেখানে আমাদের মাওলানার জীবন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে মাওলানার প্রাসঙ্গিকতা নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে এই কর্মসূচিগুলো অনুষ্ঠিত হবে। আমি নিজে সহ পার্টির কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমরা দেশবাসীকে এই মজলুম জননেতার ৪৯তম মৃত্যুবার্ষিকী যথাযথ ভাবগাম্ভীর্য মর্যাদায় পালন করবার জন্য আমরা সরকার, দেশবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাই।